হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ওএমআর সিট কীভাবে ফিল করতে হয় সেটা জানবো। তোমরা সবাই জানো তোমাদের প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার এমসিকিউ হবে এবং এমসিকিউ এর উত্তর ওএমআর সিটে দিতে হবে। ওএমআর সিটটা কেমন দেখে নাও একটু। দেখো, এই ওএমআর সিট কীভাবে ফিল আপ করতে হয় সেটাই আজকে দেখাবো। ওকে, আর ওএমআর সিটে কোন জায়গায় সবথেকে বেশি ভুল হয়? প্রথম পার্টে, অর্থাৎ যেখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, যেখানে রোল নাম্বার লিখতে হয়, যেখানে সাবজেক্ট কোড লিখতে হয়, সেই জায়গাগুলো। ওকে, সেই জায়গায় কি করতে হবে সেই সেগুলোই আজকে আমরা বলবো, ঠিক আছে? আর অ্যান্সারে কিভাবে গোল করতে হবে, কতটা কি করতে হবে, কি করা যাবে না সেগুলোও। তো চলো দেখো, প্রথমেই বলি কি করা যাবে না। প্রথমে ওই যে ওএমআর সিটটা যেটা রয়েছে সেটাকে ভাঁজ করা যাবে না। ওকে, সেই ওএমআর সিটে উত্তর ছাড়া আর কিচ্ছু লেখা যাবে না, অর্থাৎ পাশে অনেক সময় দাগ দিলে সেগুলো দেওয়া যাবে না, ঠিক আছে? সেগুলো আমরা করতে করতেও বলবো, ঠিক আছে? আর ওই ওএমআর সিটে একই উত্তর, অর্থাৎ আমরা কি করতাম, নর্মাল যখন একটা কোশ্চেন লিখতাম, ভুল হলো কেটে দিয়ে আবার লিখলাম, টিক দিয়ে দিত। কিন্তু এই ওএমআর সিটের ক্ষেত্রে এই একটাই প্রবলেম যে তোমার তুমি একটা উত্তর দিয়ে দিলে, অর্থাৎ এক নম্বর দাগের উত্তর যদি সি হয়, তুমি সি এর উত্তরটা লিখে দিলে, তারপরে সেটাকে কেটে আর বি করতে পারবে না, বোঝা গেল? এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। ওকে, আর কিভাবে ফিল আপ করতে হবে চলো দেখে নিই, বেশি সময় নষ্ট করবো না। ওকে,
দেখো তোমাদের এই এক দাগে কি রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের যেটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেটা নিশ্চয়ই লিখবে। আমরা একটু ধরে নিই যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে eight nine one eight four two zero one double four, ঠিক আছে? তো এটা আমরা ওএমআরে কীভাবে ফিল করব, শুধু এখানে লিখে রেখে দিলেই হবে না, সেটা আমাদের এই যে গোলগুলো রয়েছে সেই গোলগুলোই ফিল আপ করতে হবে, ঠিক আছে? যেরকম প্রথমে এইট রয়েছে, তো আমরা কি করব, পুরো এখানে যেখানে প্রথম ঘরে যেটা এইট লেখা যেখানে রয়েছে সেটা ওএমআরটা ফিল করব। কি করব, পুরো গোলটাকে ভরাট করব, ভেতরে একটুও ফাঁকা রাখবো না এবং বাইরেও বার করব না গোলের। ওকে, তারপরে নাইন রয়েছে, নাইনে যাব। ওকে, নেক্সট ওয়ান রয়েছে, তো আমরা ওয়ানে দাগ দেব। এইভাবে পুরোটাই কি করব, সবগুলো আমরা ফিল আপ করব, ঠিক আছে? বাইরেও যাতে না বেরোয় এবং পুরোটা যাতে ভেতরেও একটুও ফাঁকা না থাকে, ঠিক আছে? তারপরে এইট রয়েছে, আবার এইটে আমরা এইভাবে সবগুলো ফিল আপ করে নেবো, ঠিক আছে? দেখো এখানে যে এই ঘরটাই তুমি যা লিখবে, অর্থাৎ ওপরের লাইনে যা লিখবে সেই সোজাসুজি নিচে যেই সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাতেই গিয়ে কি করবে, ভরাট করবে, ঠিক আছে। এবার তোমার রোল নাম্বার, রোল নাম্বার ধরো আমরা ধরে নিলাম two one zero zero three two, আর নাম্বারের জায়গায় ওয়ান টু থ্রি ফোর দিলাম, তো সেই ক্ষেত্রেও ফিল আপটা সেমভাবে হবে। এখানে টু রয়েছে মানে এখানে টু টু এ কী করবো আমরা ফিল আপ করবো। ওকে, ভেতরে একটুও ফাঁকা রাখা যাবে না, বারবার বলছি। আর একটা জিনিস বলে রাখি, তোমরা কি করবে, নীল অথবা কালো কালির পেন ইউজ করবে, পেন্সিল কেউ ইউজ করতে যেও না। অনেক সময় কি করে অনেকে ভোতা পেন্সিল ইউজ করে যাতে তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায়, ঠিক আছে। তো সেটা করতে যেও না, কারণ অফিসিয়াল নির্দেশ রয়েছে, সেটা করলে হয়তো খাতা ক্যান্সেলও করে দিতে পারে, ঠিক আছে। এইবার এই যে কোশ্চেন বুকলেট, মানে তিন নম্বর দাগে রয়েছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, সেটা তোমরা কোশ্চেনে একটা সিরিয়াল নাম্বার লেখা থাকবে, সেটাকে এখানে লিখে তারপরে যেই নাম্বারটা থাকবে সেই নাম্বারে এইভাবে ঠিক সেমভাবে কী করবে, এইগুলো ফিল আপ করে দেবে। ওকে, আরেকটা কোশ্চেন বুক সেট থাকবে তোমাদের, ধরো ডাব্লু এক্স ওয়াই জেড এই চারটে সেটের মধ্যে একটা সেট থাকবে, যার যেই সেট থাকবে সেই সেটটা এখানে লিখবে, এবং দেখা হলো কারো এক্স সেট রয়েছে, তো এক্সের এখানে কি করবো আমরা পুরো গোল করে দেবো, ঠিক আছে, বোঝা গেল। আর একটা পরেই চা পাঁচ দাগে দেখো দিয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট কোড। সাবজেক্ট কোড দিয়েছে, এটা যেরকম আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কি হয় পি ও এল এস, ঠিক আছে। তো এখানে পি লিখেছি, তো আমরা সরাসরি কোথায় চলে যাবো, পি, পি পূরণ করব, ঠিক আছে, পুরো ডিপ করে ভেতরটা, ওকে, বাইরে বেরোবে না। ও এ, তারপরে ও আসছে, ও এ কী করবো আমরা, ও ফিল করব। দেখো এইভাবে আমরা ফিল আপ করে দেবো, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত খুব ভালো করে বোঝা গেছে, ঠিক আছে। এই যে এই পার্টটা সাবজেক্ট কোড রয়েছে, এটা বিভিন্ন সাবজেক্টের আলাদা আলাদা হবে, সেটা তোমাদের কোশ্চেন পেপারেও লেখা থাকবে, সেটা দেখেই করে দিও, ঠিক আছে। আর ছয় নম্বরে কি বলছে, তোমার ফুল সিগনেচার হবে, অর্থাৎ তোমার পুরো নাম হবে, আমারটা লিখে দিচ্ছি আমি, ঠিক আছে, অর্থাৎ কোন পুরো নামটা এখানে লিখে দেবে। ওকে, এই যে সাত এবং আট নম্বর দাগ, এটা তোমাদের কিছু করার দরকার নেই, এখানে যে গার্ড দেবে সেই এটা করবে, ঠিক আছে। আর পরে নয় নম্বর দাগে তুমি সাবজেক্ট, তোমার যে সেদিন যেই পরীক্ষা সেই পরীক্ষাটা, সেই সাবজেক্টের নামটা তোমরা লিখে দেবে। ওকে, এই যে এক থেকে নয় নম্বর দাগ যেটা রয়েছে, এই জায়গায় সব থেকে বেশি ভুল হয়, ঠিক আছে। এই জায়গায় কোনোভাবেই তোমরা ভুল করবে না, ঠিক আছে। ভুল করলে তুমি যদি পরবর্তীতে চল্লিশটা কোশ্চেন ঠিক লিখে আসো তবু কোনো কাজে দেবে না। এবার আমরা এই যে অ্যান্সার শিটে দশ নম্বর দাগ যে রয়েছে অ্যান্সার শিট, তোমাদের কোশ্চেনে ধরো এক নম্বর দাগের কোশ্চেনটা রয়েছে, তো এই কোশ্চেনের উত্তর হবে সি, তখন তোমরা কি করবে, সি এর উত্তরটা ফিল আপ করবে, ঠিক আছে। এখানে একটা টিপস থাকবে যে কখনো তোমরা কি করবে না, একটা কোশ্চেনে দুবার করে দেবে না, ঠিক আছে, মানে দুখানা ঘর ভরাট করবে না। অনেক সময় মনে হয় না যে বি ঠিক না সি ঠিক, তুমি ধরো সি এ দিয়ে রেখেছো, ঠিক আছে, তারপরে হঠাৎ মনে হলো না বি আমার ঠিক মনে হচ্ছে, তো এখানে এইভাবে একটা কাটা চিহ্ন দিয়ে তুমি বি এরটা ফিল আপ করে দিলে, তবে কিন্তু কোশ্চেনটা পুরোপুরি বাদ যাবে। ওকে, তো এই ক্ষেত্রে এটা এড়িয়ে চলার উপায় কি? এড়িয়ে চলার উপায় এটাই যে তুমি কি করতে পারো, তোমাদের যে কোশ্চেন পেপার দেবে সেখানে তুমি আগে কোশ্চেন যেটা তোমার মনে হচ্ছে ঠিক সেটা দাগিয়ে নাও, নিয়ে কনফার্ম হয়ে তারপরে ওএমআর শিট ফিল করো। ওকে, তারপরে দেখা গেল তিন দাগের কোশ্চেনের উত্তর হবে এ, তখন তুমি এ দিলে। ওকে, এইভাবে তোমার সবগুলো ফিল আপ করতে হবে, বোঝা গেল? এবার আমরা আসি যে এই যে কিছু নির্দেশাবলী দিয়েছে, সেই কি কি নির্দেশাবলী দিয়েছে, অর্থাৎ কি করা উচিত ওএমআর শিটের সঙ্গে এবং কি করা উচিত না, এই ওএমআর ফিল করতে গেলে কি করা উচিত হবে আর কি উচিত হবে না। ওকে, দেখো বলছে পরীক্ষার্থীরা উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল এবং কালো বল পয়েন্ট পেন ইউজ করবে, ঠিক আছে, মানে নীল কালি এবং কালো কালি ইউজ করবে, কোনো জেল পেনও ইভেন ইউজ করতে বারণ করছে, ঠিক আছে। নেক্সট কি বলছে দুই দাগ, ওএমআর এর উত্তর পর্ব এক থেকে ছয় এবং নয় সবকটি পূরণ করবে। ওই যে বললাম যে সাত এবং আটটা যে গার্ড দেবে সে করবে, আর বাকিগুলো তোমাকেই করতে হবে এবং সঠিকভাবে করতে হবে। যদি না করো তবে পুরো পরীক্ষাটাই, অর্থাৎ ওই যে ওএমআর সিটটাই পুরোপুরি বাতিল চলে যেতে পারে। ওকে, নেক্সট বলছে যত্ন সহকারে প্রতি বৃত্তগুলি পূরণ করতে হবে। বলছে ওই যে যেটা ঠিক হবে, অর্থাৎ যেই বৃত্তটা পূরণ করতে হবে সেই বৃত্তটা পুরোপুরি কি করতে হবে, ভরাট করতে হবে সুন্দরভাবে, যাতে পেনের কালি বৃত্তের বাইরে না যায়। ওকে, এবং কোনো রকম মোছার অনুমতি নেই, বা অনেকে কি করবে হোয়াইটনার দিয়ে মোছার চেষ্টা করবে, সেটাও করা যাবে না, এবং কোনো রকম পরিবর্তনও করা যাবে না। অর্থাৎ একটা দাগিয়ে ফেলেছো তো ওটাই দাগাতে হবে, তুমি যদি বেশি দাগ দাও তাহলে হবে না। এছাড়া কি করা যাবে না, যে দেখো আশপাশে কোনো রকম দাগ দেওয়া যাবে না। দেখা গেলো তুমি এখানে একটা দাগ দিচ্ছ ওএমআর শিটে, এখানে কিছু একটা লিখছো স্যার নাম্বার দিয়ে দেবেন, এইসব যাই করো, ইভেন একটা যদি এরকম দাগও থাকে তাও সেটা কি হবে, মানা হবে না, পুরো ক্যান্সেল করে দেবে। এছাড়া কি বলছে, কোনগুলো সঠিক আর কোনটা ভুল। যেরকম দেখো ওই যে উত্তর লেখার ক্ষেত্রে যদি এখানে বলেই দিয়েছে যদি কোনো একটি প্রশ্নের উত্তর বি হয় তখন তুমি সেটা কিভাবে লিখবে, ওই যে বিয়ের ঘর রয়েছে সেটা সম্পূর্ণ ভরাট করবে। তুমি কি করলে, বিয়ের ঘরেতে একটা টিক চিহ্ন দিয়ে দিলে বা কাটা চিহ্ন দিয়ে দিলে সেটা কিন্তু ভুল হবে, অথবা অর্ধেক পূরণ করলে অর্ধেক করলে না সেটাও ভুল হবে। এছাড়া যদি একসঙ্গে দুখানা ঘর অর্থাৎ দুখানা বৃত্ত যদি ফিল করো সেটাও কি হবে, ভুল হবে। বোঝা গেল? এছাড়া যেহেতু নাম্বার কোনো মাইনাস পয়েন্ট মার্ক নেই তো তোমরা সবগুলো পূরণ করতে পারো। ওকে, এছাড়া অনেকের কোশ্চেন হতে পারে দাদা কিছু অঙ্ক থাকে আমাদের কিছু কিছু সাবজেক্টে, তো সেই ক্ষেত্রে কি করব, সেই ক্ষেত্রে তো আমাদের খাতা দেবে, বলছে না, সেই ক্ষেত্রে কী হবে, প্রশ্নপত্রে কিছুটা জায়গা দেওয়া থাকবে সেখানেই তোমাদের সেগুলো করতে হবে, ঠিক আছে। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট, ওএমআর সিটকে ভাঁজ করা যাবে না, তুমি এইভাবে ভাঁজ করবে না, কোনো রকম ভাঁজ করা যাবে না। ওকে, অর্থাৎ কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত করা যাবে না, বোঝা গেল?
আর এটা জমা দিতে হবে, জমা না দিয়ে কেউই আসবে না আশা করা যায়। আর সমস্ত নির্দেশাবলী ভালো করে মান্য করতে হবে, ঠিক আছে? এবং পরপর লেখার একটা সাজেশন দিয়েছে। এছাড়া আমি কিছু টিপস যদি দিই, আমি সর্বদা বলবো যে তোমরা কোশ্চেনের মধ্যে কি করো, আগে অ্যান্সারগুলো করে নাও, তারপরে তুমি ওএমআর শিটে ধরো, ওএমআর শিটে তারপরে গোল গোল করো। নাহলে অনেক সময় ওই রকম হয় না যে লিখে ফেলেছি, তারপরে আমার মনে হচ্ছে না এই প্রশ্নের উত্তর এটা হবে না, বি হবে না, আমার এ হবে, তো এতে দাগ দিই। তো এখানে যেহেতু সেই সুযোগটা নেই, তো তোমরা আগে প্রশ্নের মধ্যে করে নাও, তারপরে ওএমআরে করো, ওকে? আর পরপর করার চেষ্টা করবে। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।
আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না, আর যদি কোনো কোশ্চেন থাকে নিশ্চয়ই করো, আর সাবস্ক্রাইবটাও করে দিও, ওকে?